বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কি রান্না করব হচ্ছে করলা সুন্দরী। আজকে রান্না করব আমি করলা সুন্দরী। তার জন্য দেখুন করলাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এই যে এরকম করে কেটে নিয়েছি। করলা ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর মশলার মধ্যে নেব সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা। এটা ফোড়নে দেবো তেজপাতাটা। আর নিয়েছি হলুদ আর হচ্ছে লবণ, আর নিয়েছি টমেটো, আর নিয়েছি চিনি। আর যারা পেঁয়াজ খান, পেঁয়াজ রসুন খান, তারা কিন্তু এই করলা সুন্দরীতে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। পেঁয়াজ অনেকটা পরিমাণে পেঁয়াজ ভেজে নেবেন, নিয়ে তুলে রাখবেন, লাস্টে সেটা দেবেন। আর রসুন মশলার সঙ্গে রসুন দিয়ে দেবেন। কমলা সুন্দরীটা তাহলে স্টার্ট করি বন্ধুরা। আমরা যেরকম আজকে নিরামিষ খাই আমরা, তার জন্য কিন্তু আমরা এটা নিরামিষভাবে তৈরি করছি। যারা পেঁয়াজ রসুন খান তারা কিন্তু ওইভাবে পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করবেন করলা সুন্দরী। চলুন এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে, যেহেতু আমার করলাগুলোকে সব সুন্দর করে ফ্রাই করতে হবে তার জন্য, তাই না? করলা সুন্দরী বললেই তো হবে না বন্ধুরা, তাকে তো সুন্দরও করে করতে হবে না, তবেই না সুন্দরী লাগবে। আবার সুন্দরী লাগলেই হবে না, তাকে খেতেও সুন্দর হতে হবে, তাই না? সব কিছুটাই দরকার, তার জন্য। আর দিয়ে দিলাম একটু পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে সুন্দরীকে একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। চলুন করলা সুন্দরী ভাজা হোক, আর এখানে আমি মশলাটা করে নিই বন্ধুরা। চলুন, এটা তো ফোড়নের জন্য তেজপাতাটা, এখানে যা আছে আমি সেগুলো দিয়ে দেবো। আর কি দেবো, এই যে টমেটোটা দেবো। দিয়ে চলুন আমি মশলাটা চট জলদি করে নিই। দেখুন বন্ধুরা, আমার করলা সুন্দরীগুলো একদম সুন্দর করে লাল লাল করে একদম সুন্দর হয়ে ভেজে উঠেছে, একদম দেখতেই পাচ্ছেন। এইরকমই লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে করলাগুলোকে। চলুন ভাজা হয়ে গেছে, এবার আমি করলাগুলোকে নামিয়ে না। আমার নামানো হয়ে গেছে। কড়াইতে কিন্তু অনেকটাই তেল আছে, আর একটু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, তার জন্য তেলের পরিমাণটা দিচ্ছি। সুন্দরী মানুষ সব কিছুটাই সুন্দর লাগবে। আর এই যে কালো জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ও করলা সুন্দরী গো, খেতে কেন তেতো। এই দেখুন এবার মশলাটা আমি দিয়ে দেবো।
এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে এবার এটাকে কষাবো। চিনির দানাটা কেন দিলাম বন্ধুরা, যেহেতু সর্ষে আছে এর জন্য সর্ষের সঙ্গে একটুখানি চিনির দানা মিক্সড করে দেখবেন ওর ব্যালেন্সটা খুব সুন্দর থাকে, টেস্ট লাগে খুব। চলুন বন্ধুরা কষে নিই সুন্দর করে, তেল ছাড়া করে একদম এটা ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো করলা ভাজাগুলো। চলো বন্ধুরা এবার অপেক্ষা করি তেল ছাড়া অবধি। সুন্দরী বন্ধুরা করলা সুন্দরীর একদম তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরী আমার। এবার কি দেবো, অল্প পরিমাণে একটু ঘি দেবো। সুন্দরীর গায়ে একটু ঘি ছিটিয়ে দিলাম, ব্যাস ব্যাস সুন্দরী একদম তৈরি করলা সুন্দরী। চলুন এবার নামে নিই সুন্দরীকে। বন্ধুরা আমার তাহলে করলা সুন্দরীটা একদম রান্না কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে করলা। এইটা দিয়ে রুটি ভাত অসাধারণ খেতে লাগবে। একবার ট্রাই করুন করলা সুন্দরী এইভাবে, নিরামিষ একদম, এটা কোনো কিছুই নেই এর মধ্যে। এভাবে একবার ট্রাই করে আপনারা বলবেন যে কেমন লাগছে খেতে। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতনই জিনিস। ভালো না লাগলে আপনাদের দিদিভাইকে আপনারা কমেন্ট করে জানাবেন। এবার দাদাভাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমি রান্না করেছি, আমি তো বলছি সুন্দর, 100 বার বলবো সুন্দর সুন্দর সুন্দর, কিন্তু আপনাদের দাদাভাই খেয়ে বলবে যে এটা কেমন হয়েছে। চলুন বন্ধুরা, এই দেখুন আপনাদের দিদিভাই দুপুরে কী কী রান্না করলো। করেছি তো অনেক কিছু। এই যে
সুন্দরী
করলা সুন্দরী, আপনাদের সঙ্গে তো আমি রেসিপিটা শেয়ার করবই। বেগুন ভাজা, ডাল, মুসুর ডাল, শাক, পালং শাক, আর এটা হচ্ছে মাশরুম হচ্ছে কষা।
আর গুগলি।
এই দেখুন আপনাদের দাদা খেতে বসে গেছে, এবার নিজে হাতেই নিয়ে নিচ্ছে। নিয়ে নাও তুমি। দেখুন দাদাভাই খেতে শুরু করে দিচ্ছে। দাদাভাই খেয়ে প্রথমে আপনাদের বলবে যে এটা সুন্দরী হচ্ছে করলা সুন্দরীটা কেমন হয়েছে।
এই সুন্দর দিয়ে খাচ্ছি, সুন্দরী
দাদাভাই এই করলা সুন্দরী এইভাবেই আমি বাড়িতে রান্না করি আর খেতেও খুব সুন্দর লাগে। আপনারা একবার বানিয়ে দেখুন এরকম করলা সুন্দরী বন্ধুরা, দেখবেন যে খারাপ লাগে কিনা।
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, কেমন হয়েছে বন্ধুদের বলো। আমি বললো তে তো আবার সুন্দরী, বুঝছেন, সুন্দরী সত্যিই সুন্দরী খেতে লাগে।
খেতে সুন্দরী।
এই দেখতেই পাচ্ছেন দাদাভাইকে, দাদাভাই কিন্তু নিজের হাতে, আমাকে অপেক্ষা করতে হয়নি, নিজের হাতেই কিন্তু নিয়ে শুরু করে দিয়েছে।
দাদা গ্রিন আছে আমার।
প্রিয় খাবার দাদাভাইয়ের হচ্ছে সুন্দরী। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। শুভ দুপুর। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন আর একবার বানিয়ে দেখুন। দিদিভাই রিকোয়েস্ট করছে একবার বানান এইটা রেসিপিটা।